যেহেতু আমাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে, কেন মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এইখানে। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর কারোর ক্ষোভ নেই। আমাদের হয়তো এখানে পরিচালনার ক্ষেত্রে একটু দক্ষতা আর একটু নজরদারি প্রয়োজন, সে বিষয়গুলো আমরা দলকে তুলে ধরেছি। লোকসভা নির্বাচনে যা রেজাল্ট হয়েছিল, আমার বিশ্বাস এই বিধানসভার উপনির্বাচনে ঠিক তার উল্টো রেজাল্ট হবে এবং সেই মার্জিন তো বটেই, তার থেকে বেশি মার্জিনেও আমাদের প্রিয় প্রার্থী মধুপর্ণা বিশ্বাস জিততে পারে। বারংবার মতুয়াদের অপমান করা হয়েছে। আপনি বলুন, যেখানে হরিচাঁদ গুরুচাঁদের নাম করে যখন শপথ নিতে গেলেন মমতা বালা ঠাকুর, তাকে সেই শপথ গ্রহণ করতে দেওয়া হলো না। বিজেপির যিনি দায়িত্বে ছিলেন সেই স্পিকার মহোদয় বলেছিলেন যে এইভাবে নেওয়া যাবে না। এবং বিভিন্ন ক্ষেত্রে সিএ এনআরসি করে তো বেসিক্যালি এদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে দিল। আজকেই যারা মানুষরা রয়েছেন এখানে, কৃষক শ্রেণীর মানুষ রয়েছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই বিজেপি সরকার বলুন তারা বিরোধী, এবং যারা সিপিএম এত বছর ধরে এখানে করে গেছে তারাও কিন্তু কিচ্ছু করেনি, এরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে আজকে অতিথি হিসাবে আছেন Trinankur Bhattacharya, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। দাদা, ভোটের পরে, পার্থ ভৌমিকের ভোটের পরে আপনার সঙ্গে আইএন নিউজের সম্ভব হয়েছিল এই আলোচনা করার, এবং আজ আর একটা নির্বাচন সামনে রয়েছে, উপনির্বাচন, তার আগে আপনি আমাদের সময় দিয়েছেন এই ব্যস্ততার মধ্যে প্রথমে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আইএন নিউজে স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাদের দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। নিশ্চয়ই সকলে ভালো আছেন। আপনাদের কৃতজ্ঞতা জানাই এইভাবে বৃহত্তরভাবে তৃণমূল কংগ্রেসকে রেজাল্টের জন্য আপনাদের আশীর্বাদ কে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আগামী দিনেও মামাটি মানুষের সকলের জন্য তৃণমূল কংগ্রেস কাজ করছে এবং করবে।
পার্থ ভৌমিকের নির্বাচনের সময়, লোকসভা নির্বাচনে যখন আমরা ব্যারাকপুরের দিকে তাকাই তখন Trinankur Bhattacharya এর ছবি সমস্ত ফ্রেমে রয়েছে, মানে মাঠে ময়দানে তৃণমূল ছাত্র পরিষদকেও দেখা গেছে, Trinankur ভট্টাচার্যকেও দেখা গেছে। একটা সাফল্যের পরে আজ যে এখন যে নির্বাচন সামনে এগিয়ে আসছে, উপনির্বাচন, সেখানে বাগদায় আপনাকে বেশি দেখা যাচ্ছে, সব থেকে বেশি। তো একটা নির্বাচনে সাফল্য এনে দেওয়ার পরে বা সেখানে আপনার অন্যতম বড় ভূমিকা থাকার পরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বাগদা আপনার হাতে ছেড়ে দিয়েছেন?
দেখুন, ব্যারাকপুরটা নিশ্চয়ই একটা বড় সাফল্যের জায়গা, তবে কোনোভাবেই এই কৃতিত্ব আমার বা তৃণমূল ছাত্র পরিষদ একলার নয়।
ব্যারাকপুরে সার্বিকভাবে সকল শাখা সংগঠন কাজ করেছে। আমি কৃতজ্ঞ, ধন্যবাদ যে ওইখানকার প্রার্থী পার্থ ভৌমিক মহাশয়, তিনি আমাদের উপর ভরসা রেখেছিলেন এবং আমরা এখানে বহুদিন ধরে তৃণমূল ছাত্র পরিষদকে একটা ট্রেন্ড ফোর্স হিসেবে তৈরি করতে পেরেছি, রাজনৈতিকভাবে তৈরি করতে পেরেছি, যার সুফল ব্যারাকপুরে আমরা পেয়েছিলাম। ব্যারাকপুরে নিশ্চিতভাবে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম এবং আমরা কাজ করেছিলাম এবং সেটা দলকে সাফল্য এনে দিয়েছে। আমাদের বাগদাতে আলাদাভাবে আমাদের জেলার নেতৃত্বরা পার্থ ভৌমিক মহাশয়, নারায়ণ গোস্বামী মহাশয়, রথীন ঘোষ, সুজিত বোস, নির্মল ঘোষ সহ যারা, মমতাবালা ঠাকুর সহ যারা এখানে কাজ করছেন, বিশ্বজিৎ এখানকার সভাপতি, সকলে মিলেই তারা বলেছিলেন, দায়িত্ব দিয়েছিলেন যে যেহেতু আমাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে, কেন মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এইখানে, সেটা আমরা জানার চেষ্টা করার জন্যই প্রধানত তৃণমূল ছাত্র পরিষদকে আমরা এখানে এসেছিলাম। এবং একথা নিশ্চিন্তে বলতে পারি, আমরা প্রায় 25-30 হাজার মানুষের বাড়িতে অলরেডি পৌঁছে গেছি এবং Door to ডোর, এবং তাদের কাছ থেকে বিভিন্ন নিউট্রালভাবে আমরা রিপোর্ট নিয়েছি।
মানে door to door.
সেখানে বিভিন্ন অভাব অভিযোগের কথা যেমন শুনেছি, তেমন নেতৃত্বের তরফ থেকেও দু একটি জায়গায় সমস্যা আছে, সেগুলো আমরা পয়েন্ট আউট করেছি। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর কারোর ক্ষোভ নেই। আমাদের হয়তো এখানে পরিচালনার ক্ষেত্রে একটু দক্ষতা আর একটু নজরদারি প্রয়োজন, সে বিষয়গুলো আমরা দলকে তুলে ধরেছি। আমার মনে হয় অলরেডি এখনই যেসব সমস্যার কথা আমরা জানতে পেরেছি তার অধিকাংশ যতটা নির্বাচনের প্রাককালে সমস্যার সমাধান সম্ভব আমরা করব এবং নির্বাচন মিটে গেলে এখানকার নেতৃত্বরা দায়িত্ব নিয়েছেন, যে আমাদের রাজ্যের নেতৃত্বরা দায়িত্ব নিয়েছেন, স্থানীয় নেতৃত্বরা শুধুমাত্র নয়, যে সেই সকল সমস্যার সমাধান, মানে যাদের বাড়িতে আমরা পৌঁছতে পারছি এবং যাদের সঙ্গে কথা বলছি বিভিন্ন জায়গায়, তাদের একজনও যাতে আর কোনোভাবেই তাদের যেই ন্যায্য দাবি সে দাবিগুলো থেকে বঞ্চিত না থাকেন, তার ব্যবস্থা আমরা করব। তবে বাগদার মানুষ ভীষণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। লোকসভা নির্বাচনে যা রেজাল্ট হয়েছিল, আমার বিশ্বাস এই বিধানসভার উপনির্বাচনে ঠিক তার উল্টো রেজাল্ট হবে এবং সেই মার্জিন তো বটেই, তার থেকে বেশি মার্জিনেও আমাদের প্রিয় প্রার্থী মধুপর্ণা বিশ্বাস জিততে পারে।
লোকসভা নির্বাচনে বনগাঁর ক্ষেত্রে বিশেষ করে দেখা গেছিল যে মতুয়া বাড়ির ছেলে শান্তনু ঠাকুর, সেই হিসেবে মতুয়ারা তাদেরকে বেছে নিয়েছেন, তাদের ঘরের ছেলেকে। এই প্রচার বিজেপির থেকে চালানো হয়েছিল। এবারের যিনি প্রার্থী বাগদায়, তিনি ওই ঠাকুর বাড়িরই মেয়ে মধুপর্ণা ঠাকুর, তিনি প্রার্থী হচ্ছেন। তো এটা একটা মাইলেজ বা এটা একটা অ্যাডভান্টেজ আপনাদের জন্য।
দেখুন, আমি ব্যাপারটাকে পুরোপুরি সেভাবে ব্যাখ্যা করতে চাই না, কিন্তু বটে তো বটেই যে ঠাকুরবাড়ির প্রার্থী মধুপর্ণা রয়েছে, আমার ছোট বোন, এবং যেভাবে বারংবার মতুয়াদের অপমান করা হয়েছে, আপনি বলুন, যেখানে হরিচাঁদ গুরুচাঁদের নাম করে যখন শপথ নিতে গেলেন মমতাবালা ঠাকুর, তাকে সেই শপথ গ্রহণ করতে দেওয়া হলো না। বিজেপির যিনি দায়িত্বে ছিলেন সেই স্পিকার মহোদয় বলেছিলেন যে এইভাবে নেওয়া যাবে না। এবং বিভিন্ন ক্ষেত্রে সিএ এনআরসি করে তো বেসিক্যালি এদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে দিল। আজকে এই সকল সিদ্ধান্ত যে প্রকৃতপক্ষে মানে মানুষের বিপরীতে সিদ্ধান্ত, এবং মতুয়াদের কথা বলুন, নমশূদ্রের বিভিন্ন যারা মানুষরা রয়েছেন এখানে, কৃষক শ্রেণীর মানুষ রয়েছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই বিজেপি সরকার বলুন তারা বিরোধী, এবং যারা সিপিএম এত বছর ধরে এখানে করে গেছে তারাও কিন্তু কিচ্ছু করেনি, এরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। তাই আমি বিশ্বাস করি বাংলার এই সার্বিক উন্নয়ন যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই একমাত্র হচ্ছে, এই উন্নয়নকে ত্বরান্বিত করতে bagdaর মানুষ এবার ভুল করবেন না। bagdaর মানুষ তাদের প্রিয় প্রার্থী, তাদের ঘরের প্রার্থী, তাদের ঠাকুরবাড়ির প্রার্থী, এবং অবশ্যই এমন একটি বাচ্চা মেয়ে যে একরাশ স্বপ্ন নিয়ে এসে আগামী 1.5 বছর 2 বছর সে শুধু মানুষের বাড়িতে বাড়িতে যাবে, মানুষের হয়ে কাজ করবে, সেই মধুপর্ণাকে জেতাবেন। এবং আমি বিশ্বাস রাখি আগামী দিনে এই জয় তৃণমূল কংগ্রেসের অন্যতম বড় জয় হবে bagdaতে।
দাদা, আর একটা প্রশ্ন এখানেই থাকছে যে আমরা মধুপর্ণা ঠাকুরকে এর আগে সেইভাবে রাজনীতিতে দেখা যায়নি, তিনি রাজনীতির মধ্যেকার লোক নয় এরকমটা বলা হয়ে থাকে। তো সেখানে দাঁড়িয়ে Trinankur Bhattacharyaকে আমরা দেখছি তার একটা নির্বাচনী সাফল্য নিজে না দাঁড়ালেও প্রচারের ক্ষেত্রে বা স্ট্র্যাটেজির থেকে বিভিন্ন দিক থেকে সেটা হয়েছে, কিন্তু তৃণাঙ্কুর ভট্টাচার্যরা কোনো জায়গায় টিকিট পাচ্ছেন না, অথচ ঠাকুরবাড়ির মানে মেয়ে হয়ে সে টিকিট পেয়ে যাচ্ছেন। এটা কি একটাই মাত্র ক্রাইটেরিয়া যে ঠাকুরবাড়ির মেয়ে হতে হবে বা মাকে বা বাবাকে মন্ত্রী বা পুরনো নেতা এরকম হতে হবে, নইলে তৃণাঙ্কুর ভট্টাচার্যরা টিকিট পাবে না, এই এরকম কোনো বিষয় রয়েছে?
আপনার প্রশ্নের দুটো দিক রয়েছে। প্রথম দিকে নিশ্চিতভাবে বলতে পারি যে মধুপর্ণা সার্বিকভাবে এখানকার নেতৃত্ব যারা আছেন তারা মধুপর্ণাকেই যোগ্য বলে মনে করেছেন এবং এই bagdaর মানুষ নতুন করে কিছু চাইছিল বলে আমি উপলব্ধি করেছি, একটা নতুন মুখ, নতুন ফেস, এবং এইখানকার নেতৃত্বের মধ্যে অনেক আগামী দিনে আরও অনেক নতুন মুখ উঠে আসবে। তো সেই হিসেবে একটা সূত্রপাত হিসেবে bagdaর মানুষ একটা নতুন মুখ চাইছিল এবং নিশ্চিন্তে সেটা মধুপর্ণাই সার্বিকভাবে যোগ্য। এই কথা শুধু তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্বটা মনে করেনি। আমরা এখান থেকে একটা সার্ভে করেছিলাম, সার্ভে রিপোর্টে উঠে এসেছিল যে যদি ও বা এরকম দু চারটে নাম যাদের উঠে এসেছিলো তাদের মধ্যে ওদের নামটাকে, ওর মধুপর্ণার নামটাকেই সার্বিকভাবে গ্রহণযোগ্য মনে করেছে নেতৃত্বরা। আর যদি দ্বিতীয় দিকের কথা বলেন যে তৃণাঙ্কুরদের মতন যারা বা তৃণাঙ্কুরের কথা, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আমি একজন দলের সৈনিক এবং আমার বয়স মানে অত্যন্ত কম। আমি দেখেছি আমার প্রাক্তন যারা বড় বড় নেতৃত্বরা আছেন, ধরুন আজকে যারা জেলার নেতৃত্বরাই আছেন, আজকে যারা রাজ্যের নেতৃত্বরা আছেন, তাদের মধ্যে অধিকাংশই কিন্তু তাদের রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পেতে তাদের অনেকগুলো বছর সময় লেগেছিল। সেই তুলনায় আজকে তো আমি অনেক ইয়ং যে আমি আজকে এতটা বড় জায়গা পেয়েছি। রাজনীতিতে যারা ধান্দাবাজি করতে আসে তারা আজকে কিছু করে কালকে রেজাল্ট চায়, আর আমাদের মতন যারা রাজনীতিকে একটা টেস্ট ম্যাচ হিসেবে ভাবে, এটা টি-20 গেম নয়, তারা লং লাস্টিং পলিটিক্সের দিকে যায়। এবং নিশ্চিন্তে আমি বলতে পারি যে টিকিট নিয়ে মাথা ঘামানোর সময় আজকে আমাদের নয়। আমি নিশ্চিতভাবে ভবিষ্যতে এমএলএ হব, মন্ত্রী হব, এমপি হব, এই স্বপ্ন আমি দেখি, কিন্তু এটা এখনই আমাকে হতে হবে এমন করানো তাড়না আমার নেই। একটা ইংলিশে কথা আছে, slow but steady wins the race. Ultimate এই রাজনৈতিক জীবনের ক্ষেত্রে আমি বিশ্বাস করি, আমার মতন যারা রাজনীতি করছে, যারা ছাত্র যুব রাজনীতি করছে, তারা কিন্তু আজকের নেতা নয়, তারা আগামীর নেতা। আগামী দিনের এই বাংলার রাজনীতির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য জায়গায় নিশ্চিতভাবে নিজেকে দেখতে চাই। এবং রাজনৈতিক শিক্ষা বলে যে ধাপে ধাপে যে ওঠে এবং যে প্রত্যেকটা জিনিস করতে করতে ওঠে, সেই কিন্তু সফল হয়। আমি আমার দলের কাছে কৃতজ্ঞ। আমি তো বাগদার ছেলে নই, আমাকে বাগদার সিটে কাজ করার সুযোগ দিয়েছে। প্রথমে ব্যারাকপুর সিটে আমি কাজ করার সুযোগ পেয়েছি। এই যতগুলো নির্বাচন আমরা পরিচালনা করছি, সে করতে করতে কিন্তু আমরা শিখছি। ধরুন ব্যারাকপুরে আপনারা হয়তো দেখছেন প্রাথমিক মহাশয় জিতেছেন, আমরা খুব ভালো কাজ করেছি নিশ্চিন্তে, কিন্তু আমরাও কিন্তু কাজ করতে করতে বুঝতে পারছি আমার অভিজ্ঞতা থেকে যে এই কাজটা হয়তো ভালো হয়নি, বা এর বদলে আমার এটা এইভাবে করা উচিত ছিল, বা এটা এইরকমভাবে করা উচিত। এই বাগদাতেও আমরা একটা মডেলে করার চেষ্টা করছি, সেই মডেলটা সাকসেস হচ্ছে না, হিট ফ্লপ হচ্ছে। আমাদের 12টা অঞ্চলে 12টা টিম কাজ করছে, তাদের মধ্যে কেন রেজাল্ট এখানে ভালো এলো, কেন এটা খারাপ এলো, এই পর্যালোচনা করতে পারাটা আমাকে রাজনৈতিকভাবে অনেকটা এগিয়ে দেবে। একটা এমএলএ পোস্ট হয়তো আপনারা দেখেন, কিন্তু একটা এমএলএ হওয়ার পেছনে যে এতজন মানুষের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম থাকে, সেটা হয়তো মিডিয়ার সামনে আসে না। আমি আগে মনে করি যদি ভবিষ্যতে আমার বা আমাদের মতন যারা রাজনীতির ছাত্র হিসেবে নিজেদেরকে দেখে, তারা যদি নিজেদের জায়গাটাকে পার্মানেন্ট করতে চায়, শুধুমাত্র একটা এমএলএ এবং ভবিষ্যতে পেনশন পাবো এটা সুরক্ষিত না করে রাজনৈতিকভাবে নিজেকে সুরক্ষিত করতে চায়, তাদের কাছে এই শিক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যেভাবে তৃণমূল ছাত্র পরিষদ বিভিন্ন রাজ্যের বিভিন্ন নেতৃত্বরা যারা গ্রাউন্ড লেভেলে কাজ করছে, তারা আগামী দিনে রাজনীতির একটা সম্পদ হবে।
সেক্ষেত্রে কি 26-এর আগেই Trinankur Bhattacharya কোনো একটা প্রার্থী হচ্ছেন কোনো অঞ্চলের, বা 26-এ মন্ত্রী, এরকম সম্ভাবনা কি তৃণমূল ছাত্র পরিষদের যারা সমর্থক বা কর্মীরা রয়েছেন তারা কি সেই স্বপ্ন দেখতে শুরু করতে পারেন?
না, আমি মনে করি না এখনই তাদের মধ্যে সেই স্বপ্ন নিয়ে তারা আদৌ ভাবেন।
না, Trinankur Bhattacharya কে নিয়ে।
আমাদের নেতৃত্বরা আছে ভাবার জন্য। আজকে সব ভাবনা চিন্তা যদি আমি আমার মাথায় নিয়ে নিই, তবে নিশ্চিন্তে বলতে পারেন যে ছোট বয়সে ওভারডোজ হয়ে যাবে। আমি বিশ্বাস করি যেভাবে আমরা পলিটিক্সটা করছি, এখনও অনেক কিছু শেখা বাকি আছে আমার। নিশ্চিন্তে সময় যখন হবে তখন দল আমাকে যোগ্য মনে করবে, নিশ্চিতভাবে তারা সেভাবে জায়গা দেবে। আজকে আপনি interview নিচ্ছেন, সে তো দল আমাকে এই আসনটা এই চেয়ারটায় বসিয়েছিল বলে, দল যদি এই চেয়ারটায় না বসাতো তবে তো আপনি আমার interview নিতেন না। তাই আগামী দিনেও দল যাকে যেই জায়গা দিয়েছে তার প্রতি সম্মান জ্ঞাপন করে এবং আগামী দিনে দল তার যথাযোগ্য লোককে যথাযোগ্য জায়গায় খুঁজে নেবে দলের স্বার্থেই, এই বিশ্বাস রেখে আমি আগামী দিনে মাথা উঁচু করে সততাকে অবলম্বন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং অবশ্যই রাজনৈতিক আমার সকল নেতৃত্বকে সম্মান জ্ঞাপন করে আগামী জেনারেশনটাকে সঙ্গে নিয়ে রাজনীতিতে এগিয়ে যেতে চাই।
অনেক অনেক ধন্যবাদ দাদা। প্রশ্ন অনেক রয়েছে, অনেক প্রশ্ন করা হয়েছে, উত্তর পেয়েছি। আগামী দিনে আবারও আইএন নিউজের তরফ থেকে আপনার সময় চাওয়া হবে এবং আমরা আশাবাদী যে আপনি সময় আমাদের অবশ্যই দেবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।